অনেক দুশ্চিন্তার পর এশিয়া কাপের সুপার ফোরে উঠেছে বাংলাদেশ, কিন্তু টাইগারদের লড়াই শুরুর আগেই ভাগ্য বাধা হয়ে এলো এশিয়া কাপের ফিকচারে। যেখানে বিরতির পর বিরতি নিয়ে মাঠে নামবে ভারত, সেখানে বাংলাদেশকে সুপার ফোরে খেলতে হবে টানা 2 দিনে 2 ম্যাচ, তাও আবার ভারত ও পাকিস্তানের বিপক্ষে। যদিও এমনটাই হওয়ার কথা ছিল সুপার ফোরে। গ্রুপ এ থেকে প্রথম কোয়ালিফাই করে বড় সুবিধা পাচ্ছে ভারত, আর অন্যদিকে কোণঠাসা লাল সবুজরা। সুপার ফোরে আসতে অনেক তসবি পড়তে হয়েছে টিম লিটনদের। এবার সমীকরণের চিন্তা ফেলে শক্তিমত্তার প্রমাণ দেওয়ার আগেই মানসিক চিন্তার পাহাড় সুপার ফোরে একের পর এক ম্যাচ। এই ধকল কি সামলাতে পারবে টাইগাররা? ভাগ্য গড়ে দেয়া শ্রীলঙ্কার বিপক্ষেই সুপার ফোরের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। এদিকে এশিয়া কাপের আগে লঙ্কানদের মাটিতে তাদের হারিয়েছিল টাইগাররা, কিন্তু সময়ের ব্যবধানে এশিয়া কাপে গ্রুপ সেরা হয়ে সুপার ফোর নিশ্চিত করেছে লঙ্কানরা। অন্যদিকে গ্রুপের দ্বিতীয় হয়ে এখানে এসেছে বাংলাদেশ। লঙ্কানদের সম্পর্কে বেশ ভালোই ধারণা রয়েছে টাইগারদের। আগের অভিজ্ঞতা কাজে লাগিয়ে লঙ্কানদের হারানো সম্ভব লিটন বাহিনীর। এবার দেখার পালা এশিয়ায় শ্রেষ্ঠ হয়ে ওঠার দৌড়ে প্রথম ম্যাচে জয় দিয়ে যাত্রা শুরু করতে পারে কিনা বাংলাদেশ। অন্যদিকে আগামী 24 তারিখ ভারত ও পরদিন পাকিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ।